আপনি কি জানেন, সবুজ বিপ্লবের নামে আমাদের কৃষিকে সত্যিকার অর্থেই সবুজ নয়, বরং পরনির্ভরশীল করে তোলা হয়েছে? যা বলা হয়েছিল উন্নয়ন, সেটি আজ দুর্ভিক্ষের বীজ হয়ে দাঁড়িয়েছে। এই বিপ্লব কি আসলেই আমাদের মুক্তি এনেছে, নাকি ধীরে ধীরে আমাদের গলার ফাঁস হয়ে উঠেছে? সবুজ বিপ্লব শব্দটি প্রথম আসে 1960 এর দশকে। তখন বলা হয়, উচ্চ ফলনশীল বীজ, রাসায়নিক সার, সেচ ও কীটনাশক ব্যবহার করে কৃষি বিপ্লব ঘটানো হবে। তাত্ত্বিকভাবে এতে খাদ্য উৎপাদন বেড়েছে, কিন্তু বাস্তবে কৃষক হারিয়েছে নিজের বীজ, জমি ও স্বাধীনতা। কৃষি হয়েছে ব্যয়বহুল, রাসায়নিক নির্ভর আর ঋণ কেন্দ্রিক। ধ্বংস হয়েছে মাটির উর্বরতা, জীববৈচিত্র্য এবং কৃষকের ভবিষ্যৎ। সবুজ বিপ্লব হঠাৎ হয়নি, এটি ছিল এক পরিকল্পিত প্রকল্প, যার নেতৃত্বে ছিল কিছু আন্তর্জাতিক শক্তি ও গোপন সংস্থা। রকফেলার ফাউন্ডেশন একটি পশ্চিমা গোপন সংস্থা, যারা চেয়েছিল কৃষিকে আধুনিকতার নামে কর্পোরেটদের হাতে তুলে দিতে। ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট, তারা এমন বীজ তৈরি করলো যা আমাদের কৃষককে প্রতি বছর নতুন করে কিনতে হয়। বিশ্বব্যাংক, IMF ঋণ দিয়ে আমাদের কৃষিকে বানালো ঋণের দাস, যেখানে লোন নিতে হয় চাষের জন্য এবং লাভের বেশিরভাগই যায় বিদেশি কোম্পানির পকেটে। অতিরিক্ত রাসায়নিকের ফলে মাটি বিষাক্ত হয়ে পড়ছে, কার্বন নিঃসরণ বেড়েছে, বিষাক্ত কীটনাশকের প্রভাবে ক্যান্সার, চর্মরোগ বাড়ছে। ঋণে জর্জরিত হয়ে আজ হাজারো কৃষক আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, বিশেষ করে ভারতে। এবং সবচেয়ে ভয়াবহ, কৃষক এখন তার নিজের খাবারও নিজের মন মতো করে উৎপাদন করতে পারে না। আমরা কি উন্নয়নের নামে নিজেরাই নিজেদের ধ্বংস করছি না? এখন সময় এসেছে দেশীয় বীজকে রক্ষার, প্রাকৃতিক কৃষি পদ্ধতি ফিরিয়ে আনার, কৃষকের স্বাধীনতা ফেরত দেওয়ার। কারণ কৃষি শুধু পেটের প্রশ্ন নয়, এটি জাতির অস্তিত্বের প্রশ্ন।
সবুজ বিপ্লবের এই ধ্বংসযজ্ঞের ভিতরে এক ভয়াবহ অস্ত্র ছিল হাইব্রিড, যা কৃষকের স্বাধীনতা কেড়ে নিয়েছে।
প্রিয় ভাই, আসছে নতুন সিরিজ হাইব্রিডের ফাঁদ। এ সম্পর্কে আপনার কোনো মতামত জানানোর থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। পরবর্তী পর্ব পাওয়ার জন্য আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে ফলো বাটনটি অন করে সঙ্গেই থাকবেন। আর তৈরি থাকুন বাস্তব সত্যকে গ্রহণের জন্য, কারণ বাস্তবতাকে মেনে নেওয়ার হিম্মত খুব কম মানুষেরই থাকে।